Hello friends, দেখো আজকের এই ক্লাসে জাস্ট একটা স্ট্রাকচার ব্যবহার করে আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। দেখো এখানে যে বাক্যগুলো আছে কি বিষয়, যে কোনো কিছু কাজ করার কথা আছে, ছিল, আছে বা ছিল, আমরা টেন্স অনুযায়ী ব্যবহার করবো। দেখো আমরা এমন বলতে পারি যে আমার কাজটি করার কথা আছে, হুম আমার কাল কলকাতা যাওয়ার কথা, কাল কলকাতা যাওয়ার কথা, হুম এমন বলতে পারি। বা আমার একটা পেন কেনার কথা ছিল, আমার পেন কেনার কথা ছিল। দেখো কোনো কিছু কাজ করার কথা আছে বা ছিল, এরকম বিষয়টা। হুম দেখো এখানে কি আমার কাজটি করার কথা, হুম আর এই যে কাজটি করার কথা, কোনো কিছু কাজ করার কথা, প্রত্যেকটা এক্সপ্রেশানে কখনো আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করব, কখনো নেগেটিভ সেন্টেন্স করব, কখনো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে করব, অর্থাৎ প্রশ্নমূলক বাক্যে আমরা তৈরি করব। প্রত্যেকটা আমরা দেখো এই যে ভার্বের সাথে আমরা কিন্তু এখানে যে ভার্বটা আছে, যে বাংলা ক্রিয়া আছে, এর জায়গায় কিন্তু আমরা অন্যান্য ভার্ব বসাতে পারি। দেখো জাস্ট আমরা কিভাবে বুঝে নেব, একটু জাস্ট ধৈর্য ধরে ক্লাসটি অবশ্যই করতে হবে। হুম দেখো এখানে কি কোনো কিছু করার কথা এরকম থাকলে আমরা কি করব, সাপোজ টু ব্যবহার করব, সাপোজ টু ব্যবহার করব। কি কোনো কিছু করার কথা, হুম যে কোনো কাজ প্রথম লিখতে পারি। আচ্ছা আমি একটা এই যে জাস্ট গঠনটা একটু লিখে দিই। ফার্স্টে আমরা কি করব, সাবজেক্ট বসাবো, তারপর আমরা হেল্পিং ভার্ব, যদি প্রেজেন্ট টেন্সে হয় আমরা অ্যাম is আরের মধ্যে যখন একটা বসাবো, আর যদি পাস্ট টেন্সে হয় আমরা ওয়াজ ওয়ারের মধ্যে যখন একটা বসাবো। তারপরে আমরা কি করব, সাপোজ টু ব্যবহার করব, সাপোজ টু ব্যবহার করব প্লাস ভি ওয়ান, অর্থাৎ যে ভার্বটা, যে বাংলা ক্রিয়া পাবো সেটা ইংলিশে আমরা কি করবো, প্রেজেন্ট ফর্মে বসাবো, বেস ফর্ম যেটা বলা হয়। তারপরে আমরা অবজেক্ট লিখতে পারি অথবা আমরা আদার্স ওয়ার্ড। ওকে, এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। দেখো আমার কাজটি করার কথা, তাহলে আই, আয়ের পরে আমরা এটা আমার কাজটি করার কথা, এটা প্রেজেন্ট অ্যাকশন, ওই জন্য আমরা এম বসাচ্ছি। I am suppose to, supposed to করার, এটাই ভার্ব, এটাই ক্রিয়া, ডু আমার করার কথা কি, কাজটি, the work.
আমরা এই ভার্বের জায়গা আমরা যে কোনো ভার্ব বসিয়ে লিখতে পারি বা বলতে পারি কি যে আমার একটি পেন কেনার কথা, আমার একটি পেন কেনার কথা, তাহলে I am suppose to buy a pen. আমার সেখানে যাওয়ার কথা, তাহলে I am suppose to go there, hmm go there. আমার খেলার কথা, আমার খেলার কথা, তাহলে I am suppose to play, I am suppose to play. প্রত্যেকটা ভার্ব কী করছি আমরা প্রেজেন্ট ফর্মে বসাচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা এক্সপ্রেশন আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম তারপর বাক্যগুলো দেখো, এবারে দিয়েছি কি নেগেটিভ, অর্থাৎ না বাচক। আমার কাজটি করার কথা নয়, আমার খেলার কথা নয়, আমার যাওয়ার কথা নয়, আমার ঘুমানোর কথা নয়, আমার সাঁতার কাটার কথা নয়, এইরকম বিষয়টা। তাহলে আমার কাজটি করার কথা নয়, তাহলে এখানে সাবজেক্ট ব্যবহার করব। তারপরে দেখো নট করার জন্য অর্থাৎ নেগেটিভ ব্যবহার করার জন্য এই যে নয়টা নেগেটিভ থাকার জন্য আমরা কি করব, যে হেল্পিং ভার্ব পাবো সেই হেল্পিং ভার্বের পরে নট বসাবো। তাহলে I am not, আর মনে রাখতে হবে এই যে নটটা, এই যে নটটা কখনো সাবজেক্টের পরে ডাইরেক্ট বসে না, কোনো না কোনো হেল্পিং ভার্বকে নিয়ে তবে কিন্তু নেগেটিভ ফর্মে আমরা করব। এখানে আমরা হয়তো কোনো বাক্যের ক্ষেত্রে আমরা যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আর পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি হয়, কোনো হেল্পিং ভার্ব থাকে না। Am is are was are have has shall will should would can could may might must ought to use to need there, এইগুলোর মধ্যে কোনো হেল্পিং ভার্ব থাকে না। তখন আমরা কি করি, do does did এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে এসে আমরা নেগেটিভ করি, অর্থাৎ তারপরে নট বসাই। ঠিক এমনিভাবে এখানে অ্যাম is আরের পরে আমরা নট বসাবো, তাহলে I am not suppose to, supposed to, I am not suppose to do the work. Okay, দেখো প্রত্যেকটা বিষয় এইভাবে কিন্তু আমাদের নেগেটিভ করতে হবে। আমার কি কাজটি করার কথা, আমি প্রশ্ন করছি, কাউকে বলছি, আচ্ছা আমার কি কাজটি করার কথা, আমার কি খেলার কথা আছে, হুম বা ছিল, আমার কি খেলার কথা ছিল, এইভাবে কিন্তু আমরা প্রশ্ন করব। কিভাবে ইংলিশে তৈরি করবো দেখো, প্রশ্ন তৈরি করতে হলে আমরা সাধারণত একটা প্রশ্নমূলক বাক্য তৈরি করতে হলে আমরা কি জানি, একটা সাধারণ বাক্য তৈরি হচ্ছে কি সাবজেক্ট, হেল্পিং ভার্ব যদি পাই হেল্পিং ভার্ব, না হলে কি মেন ভার্ব, আদার্স ভার্ব বা অবজেক্ট। এবারে প্রশ্নমূলক বাক্য তৈরি করতে হলে আমরা সাবজেক্টের আগে কি করব, এইচ ভি বসাবো, তারপরে কিন্তু আমরা এম ভি বসাবো, এম ভি মেন ভার্ব বসাই, তারপরে কি অন্যান্য অংশ। এইভাবে কিন্তু আমরা একটা প্রশ্ন তৈরি করি। কিন্তু এক্ষেত্রে কিভাবে তৈরি করবো একইভাবে, একটু ডিফারেন্ট। কেন? কারণ সাপোজ টু আছে বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমার কি কাজটি করার কথা, যেহেতু প্রেজেন্ট অ্যাকশন, তাহলে আমরা আই অর্থাৎ সাবজেক্ট ব্যবহার করবো প্রথমে। এর আগে হেল্পিং ভার্বটা অ্যাম বসাবো, অ্যাম সাবজেক্ট অনুযায়ী। এখানে যদি হি থাকতো বা সি থাকতো আমরা ইজ বসাতে পারতাম, যদি দে থাকতো বা প্লুরাল বা প্লুরাল যদি থাকতো তখন আমরা কি করতাম, এখানে আর বসাতাম। তাহলে অ্যাম I, am I. আর যেহেতু দেখো হেল্পিং ভার্বের পরে আমরা কি করছি, সাপোজ টু ব্যবহার করছি, তাই আমরা এখানে সাবজেক্টের আগে, এই যে সাবজেক্টের সাবজেক্টের আগে কি হয়েছে, এই যে অ্যামটা চলে এসছে, ওই জন্য আমরা সাবজেক্টের পরে সাপোজ টু ব্যবহার করব। ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, সাপোজ টু, তাহলে am I suppose to do the work. দেখো আমার কি কাজটি করার কথা, আমার কি কাজটি করার কথা। দেখো তারপর দেখো আমার কাজটি করার কথা ছিল, কোনো বিষয় নেই, কোনো কঠিন নেই। কেন? কারণ এখানে আমার করার কথা আর এখানে ছিল, আমরা হেল্পিং ভার্বটা পরিবর্তন করে দেবো। কি? I was suppose to do the work. Okay, তাহলে I was suppose to do the work, আমার কাজটি করার কথা ছিল। দেখো এখানে আমরা কিন্তু টেন্স অনুযায়ী আমরা হেল্পিং ভার্বটা পরিবর্তন করে দিয়েছি, আমি জায়গায় জায়গায় ওয়াজের মধ্যে বসিয়েছি। আচ্ছা, এই কোশ্চেনটা এখানে দেখো, আমার কি কাজটি করার কথা ছিল, আমার কাজটি করার কথা ছিল না। এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্সে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.